হ্যালো ইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে আপনার একটি বা ছাদ দেওয়া একটি বাড়ি দেখাবো, ব্রিক ফাউন্ডেশন দেওয়া করা। আপনারা অনায়াসে দোতলা করতে পারবেন মাত্র ২৮ লক্ষ টাকার ভিতরে। ঢাকার ভিতরে এত সুন্দর বাড়ি মাত্র ২৮ লক্ষ টাকার ভিতরে আপনারা এখনই থাকতে পারবেন। এরকম একটি চমৎকার পজিশন আপনাদের সামনে তুলে ধরবো। আবার আজকের ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ এরকম একটা বাড়ি করতে গেলেও আপনার অনেক টাকা খরচ হয় বর্তমানে। একেবারে নতুন বাড়ি। বাড়িটির সামনে হচ্ছে রাস্তা, এই যে এখান থেকে এখানে ৮ ফিটের রাস্তা। এই বাড়িটা এই ৮ ফিটের রাস্তা, এই রাস্তার ওই পর্যন্ত গেছে, ওখানে ঘর আছে। এই বাড়িটা ছাদ দিয়ে করাই দেখেন। জমি পরিমাণ হচ্ছে ৩ শতাংশ। আমি আপনাদেরকে ভিতরে চারপাশে আগে একটু ঘুরিয়ে দেখাই। থাই করা, একবার চারপাশে থাই করা, পিছনের সাইডটা একটু দেখাই। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে বাড়ির সীমানা। এ পুরোটাই এ পর্যন্ত আপনার বাড়ির বারিন্দার মধ্যে পড়েছে। এই যে আপনাদেরকে বাড়িটির ভিতরে দেখাবো। এই যে ভিতরে আপনার এই দেখেন, এটা হচ্ছে একটি কিচেন রুম, না সরি, এটা একটা পকেট রুমের মতো। দেখেন, এই যে একটা পকেট রুম, এই দেখেন, এটা একটা পকেট রুম, এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম। এবং কত বড় দেখেন, অনেক বড়, একেবারে নতুন বাড়ি। ভিউয়ার্স, এত সুন্দর বাড়ি আপনারা মাত্র ২৮ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যেটা টাইলস করা, এটা হচ্ছে আপনার সাদাপুরের মতো পড়েছে, ঢাকার ভিতরে। আপনার গেন্ডা দিয়েও আসতে পারবেন, সাভার স্ট্যান্ড দিয়েও আসতে পারবেন। আবার যদি বলেন যে ঢাকা মিরপুর উত্তরা থেকে আসবেন, তাহলে আকরাইন হয়েও আপনারা এখানে চলে আসতে পারবেন। কীভাবে আসতে হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন কীভাবে আসতে হয়। গ্যাস সিলিন্ডারে পাকানো হয়। এই দেখেন, পাকের ঘরটাও কিন্তু সুন্দর, ভালো। এই দেখেন কত বড় একটা আপনার ডাইনিং স্পেসের বলা যায়। এই যে দেখেন, তো কেচি গেট লাগানো আছে, চারপাশে থাই লাগানো আছে, থাই গ্লাস। আমি পুরো বাড়ির ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন,
মেয়ে যাবার তলে তলে যে এত টুকটাক করে ঋণ পাচ্ছি, জামাইটা মারা গেছে, আমার সোনার জামাই মারা গেছে।
এই
মেয়ের দিব না, মেয়ের কিছু ঋণ আছে, ঋণটা হাইরা আর।
এই যে অবস্থা এই বাড়িটা, আপনারা অনায়াসে বাড়িটি আপনারা বর্তমানে করতে গেলে আপনি এরকম একটা বাড়ি আপনার মিনিমাম 15-16 লক্ষ টাকার উপরে খরচ হবে। 15-16 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে এরকম একটা বাড়ি করতে গেলে। 3 শতাংশ ছাদ দিয়ে করা কমপ্লিট নতুন এই বাড়িটি ঢাকার মধ্যে, ঢাকা সিটি বলা যাবে না, ঢাকার ভিতরে। এটা হচ্ছে আপনার সাভার যা থানা, জেলা ঢাকা। এবং এখান থেকে কিন্তু আপনি মিরপুর, উত্তরা, গাবতলী কোথায় যাবেন, চারদিকে সহজ। তো ভিউয়ার্স, এই বাড়িটির প্যাকেজ মূল্য 28 লক্ষ টাকা, 3 শতাংশ উপরে দোতলা করতে পারবেন, ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা। যে বাড়ির সামনের ভিউটি আপনাদেরকে দেখাই একেবারে কমপ্লিট।
এই যে বেরিয়ে না, এই যে এটা গেট হইব, ওই যে সামনে যেটা গেট, এটা গেট হইব।
এই যে দেখেন, এই দেখেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
এটা আমারই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে এটা গেট হইব।